এই প্রতিষ্ঠান আমাদের শ্রম, স্বপ্ন ও ভালোবাসায় গড়া। Saha Textile এর প্রতি আপনার অনুরাগে আমরা সকলে গর্বিত। saha textile পরিবার।
কলেজ শেষে কেরিয়ার ভাবে, সুযোগ পেলে র্যাম্পে হাঁটে, সেলিব্রিটি সে স্বনাম ধন্যা পরিপূর্ণা।
পরিপূর্ণা। মায়ের ঘরে মা এলো রে, বিশ্বের ক্ষুদ্রতম শব্দ মা, একটি বর্ণের সংক্ষিপ্ততম উচ্চারণ, অথচ ব্যঞ্জনায়, বাধে, বিস্ময়ে ও ব্যাপ্তিতে এই শব্দটি বৃহত্তম। কোনো সন্দেহ নেই, আন্তর্জাতিক মাতৃদিবসে সেই মা ও মাতৃত্বের নববোধন হল। Saha Textile এর কর্ণধার ও কর্মীবৃন্দের আন্তরিক উদ্যোগে Saha Textile এর নিজস্ব উদ্যানবাটি মণিমুক্তোর সুসজ্জিত প্রাঙ্গণে।
Saha Textile এর উদ্যোগে আজ মণিমুক্তা বাগান বাড়িতে পালিত হচ্ছে মাতৃ দিবসের এক মহা সমারোহ উৎসব। এখানে আমরা সকলে এসেছি এবং তোমাদেরকে অবশ্যই দেখাবো বলে সেই সমস্ত অনুষ্ঠানের ঝলক। তাহলে আমার সঙ্গে এসো।
Saha Textile এর প্রাণপুরুষ যেদিন তার বস্ত্র ব্যবসার সূচনা করেন, সেদিন তার আর্থিক পুঁজি ছিল নিতান্তই সীমিত, কিন্তু মাতৃ আশিস ছিল অসীম। নিজের নিষ্ঠা এবং মায়ের আশীর্বাদ সম্বল করে পুঁজির অপ্রতুলতাকে অতিক্রম করেছিলেন তিনি। এই হল আজকের এই স্বপ্নের প্রতিষ্ঠানের সূচনার ইতিহাস।
Saha টেক্সটাইলের কান্তি তার মায়ের আশীর্বাদকে, মায়ের শুভেচ্ছাকে পাথেয় করে একটি কঠিন সংগ্রামের পথে এগিয়েছিল। আজ আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন তার প্রাচুর্য, তার সংগঠনের বিরাটত্ব থেকে মুগ্ধ হচ্ছেন, তারা হয়তো জানেন না একদিন অতি ক্ষুদ্র অবস্থা থেকে কঠোর সংগ্রামের মধ্য দিয়ে তার মায়ের আশীর্বাদ এবং ভালোবাসাকে একমাত্র পাথেয় করে কান্তি এতদূর এগিয়েছে। সেই এগোনোটা প্রথম দিন থেকে যারা লক্ষ্য করেছেন, আমি তাদের অন্যতম। তাই আমি জানি মা তার জীবনে কি, সেটা একটা উত্তরীয়র মধ্যে, একটা ব্যাজের মধ্যে, এই দ্বিপ্রহারিক আহারের মধ্যে, এই এত সমারোহের মধ্যে দিয়ে আপনারা হয়তো অনুভব করতে পারবেন না। আমি অনুভব করতে পারি প্রতিদিনের কঠোর শ্রমের মধ্যে দিয়ে, ভালোবাসা এবং আবেগের মধ্য দিয়ে তিল তিল করে একজন মানুষ এই বাণিজ্যের ক্ষেত্রে আপন তরণী বেয়ে তীরে পৌঁছবার চেষ্টা করেছে। আজ সে অনেকটা সফল, কোনোদিন পূর্ণ সফল কেউ হয় না, আজ অনেকটা সফল, আরো সাফল্য তার জন্য অপেক্ষা করে আছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা ওকে সেই শুভেচ্ছা জানাবেন, যে শুভেচ্ছাকে পাথেয় করে এক মায়ের সন্তান একদিন অত্যন্ত কঠিন ঝঞ্ঝা মুখর তরণী নিয়ে সমুদ্র পার হতে চেষ্টা করেছিল, সেই যুবকটিকে আপনারা সকলে শুভেচ্ছা জানাবেন।
বিকায়ে বিকায়ে দিনু আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে, তোমারি করিয়া নিয়োগ আমারে, বরণের মালা পড়ায় চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সারায়।
এই জিনিসটা আমার ভাষায় বলার মানে ইয়ে নেই যে আজকের দিনে যেখানে লক্ষ লক্ষ বৃদ্ধাশ্রমে ভরে গেছে দেশ, সেইখানে যে এমন ছেলে আছে আমার এমন মাকে ভালোবাসে, এই অকেশনটা ভাবতে পারছি না। আমি দেখছি আর আমার চোখ দিয়ে জল আসছে যে এখনও এরকম লোক আছে, যেন সব ঘরে ঘরে মায়ের এরকম সন্তান লাভ করে। এই বিজ্ঞানের যুগে এই জিনিস ভাবতেই পারছি না, না এলে বিশ্বাস করতাম না।
এবং আজ
বস্ত্রশিল্পীরা তাতে মাকু টানছেন, সূচিশিল্পীরা সুতোর কোড় দিয়ে শাড়ির আঁচলে সজীব করে তুলছেন পরিধানের লালিত্য। লোকশিল্পীরা হাজির করেছেন লোকজীবনের কথকতা। যারা বক্তব্য রাখছেন তারা মানসিক পরিতৃপ্তির উচ্চারণে সমস্ত অনুষ্ঠানটিকে মহনীয় মর্যাদায় অভিষিক্ত করে চলেছেন।
আমি আমি এসেছি লালগোলা মুর্শিদাবাদ থেকে। হ্যাঁ, আমি কালকে এসে পৌঁছেছি এখানে, সকাল থেকেই আছি, রাতে এখানে হল্ট করেছি, সকাল থেকে এখানে আছি। ভীষণ ভালো লাগছে। মানে এই আমার জীবনের পরম পাওয়া। আর আমার স্নেহের সন্তান কাঞ্চিকে আমার অসীম অসীম অশেষ বুক ভরা ভালোবাসা, আশীর্বাদ এবং সমস্ত কর্মীবৃন্দকে আমার নিজের অন্তরের গভীর আশীর্বাদ মানে তাদের প্রতি রইল। এবং saha textile যেন পৃথিবীর ইতিহাসে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে।
এই মুহূর্তে আমি কথা বলবো যারা সুদূর বাংলাদেশ থেকে এসছে এই মাতৃ দিবসের অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে। চলো তাদের সঙ্গে একবার কথা বলে নিই। নমস্কার দাদা, আজকে তো আপনারা সুদূর বাংলাদেশ থেকে চলে এসেছেন, তো প্রথমেই জিজ্ঞাসা করবো যে এখানে এসে কিরকম লাগছে আজকের এই অনুষ্ঠানে?
খুব ভালো লাগছে, অনেক মায়েদের পেয়ে খুব এনজয় করলাম, মায়েদের নিয়ে ভালো লাগলো, ভালোবাসা পেয়েছি। এটা আমার কাছে খুবই খুবই আনন্দ দিয়েছে আমাকে। আমি খুব তাকে নিয়ে গর্ববোধ করি এই পশ্চিমবঙ্গ। আশা করি আমরাও জানি ওনাদের মতো এরকম পারিপার্শ্বিক আমরা ভাবতে পারি।
হ্যাঁ, অবশ্যই বলবো উনি একজন অসাধারণ ব্যক্তি। বাংলা মানুষের, সারা মানুষেরই টাকা থাকতে পারে, টাকার পাশাপাশি এ মন থাকতে হয়, মন থাকতে হয়। ওনার একটা সুন্দর মন আছে, আর সেই সুন্দর মন দিয়েই উনি মাতৃ দিবসকে পালন করতেছে।
দ প গ স রি রি গ ম দ প দ প গ স রি রি গ ম দ প প দ নি।
উনি একটি কাজের সুবাদে ওনার সাথে আমার যোগাযোগ হয়েছিল। তখন সত্যি প্রথম মনে হয়েছিল যে saha textile মানে শুধুই একটি বিপণন কেন্দ্র, শুধুই তারা শাড়ির ব্যবসা করে, পোশাকের ব্যবসা করে, কিন্তু তার মধ্যেও যে এরকম একটা সুন্দর মানুষ লুকিয়ে আছে। বহু ব্যবসায়ীদের সাথে মিশি তো, অনেক লোকেদের সাথে প্রতিদিন আলাপ হয়, তার মধ্যেও এরকম যে একটা মন আছে, অর্থ থাকলে কিন্তু মন থাকে না, এই ভাবনাটা থাকে না, এই উদারতা বা মহত্বটাও থাকে না, যেটা কান্তিদা দেখিয়েছেন। এবং যেভাবে তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে কিভাবে আয়োজনটা করেছেন, উনি বলেন প্রত্যেক মাকে নিয়ে আসা হবে, তাদের প্রত্যেককে শাড়ি দেওয়া হবে, সাজানো হবে। এখানে আজকে পরিপাটি হয়ে প্রত্যেকটি মা সেজেগুজে এসছে, এটা দেখে এত ভালো লাগছে। এবং আজকে এটা আমার একটা বড় প্রাপ্তি। আজকালকার যুগে কেউ এভাবে মায়েদের কথা ভাবছে, কান্তিদার জন্য অনেক শুভেচ্ছা। এবং এইভাবে প্রত্যেকটি মায়ের জন্য, প্রত্যেকটি নারীর প্রতি তার যে শ্রদ্ধা, সেটা বজায় থাকুক। এবং তার সাথে যেটা মেলবন্ধন ঘটিয়েছে, যে শিল্পর সাথে সংস্কৃতি এবং একটা মনের মিল, এই মিশেলটা নিশ্চয়ই তাকে স্বতন্ত্র করেছে।
saha টেক্সটাইলের উদ্যোগে আজকে পালিত হচ্ছে matri dibos এই মণিমুক্তা বাগান বাড়িতে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এবং আমার বাঁদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো মেশিনে অনেকে বসে রয়েছেন, চারজন বসে রয়েছে, তারা ম্যানুয়ালে এমব্রয়ডারি কাজ করছে এবং যেগুলো মূলত saha টেক্সটাইলে যায়। আজকের এই বিশেষ দিনে বহু শিল্পীর সমাগম ঘটেছে, চিত্রশিল্পী থেকে শুরু করে সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী এবং অবশ্যই যারা এই ধরনের কাজ করছে, মূলত ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করছে এবং এগুলো অবশ্যই saha টেক্সটাইলে যায় এবং দাদার ডিজাইনে এই সমস্ত শাড়ি তৈরি হচ্ছে এখানে। এবং এই মুহূর্তে সেরকমই একটা ছোট্ট নিদর্শন বাগানবাড়িতে তুলে ধরেছে দাদা আজকে মাতৃ দিবসের অনুষ্ঠানে, যেখানে চারটি মেশিনে মূলত কাজ হচ্ছে, যারা ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করছে। এই একটা সবুজ শাড়িতে খুব সুন্দর লাল ফুলের মোটিভে কাজ হচ্ছে। এর পরের শাড়িটা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা তসর কালারের ওপরে গ্রিন আর রানী কালারের পাড় এবং সেই ফ্যামিলি কালার ম্যাচিং করেই তার বডি ওয়ার্কটা হচ্ছে। অসাধারণ ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ হচ্ছে এবং পরের শাড়িটা একটা কেরালা কাটনের ওপরে হচ্ছে এবং সেটি মূলত অ্যাপ্লিকের কাজ, রেড কালারের গোলাপের মোটিভে এবং ব্ল্যাক কালারের পাতার মোটিভে কিন্তু কাজটা হচ্ছে। খুব সুন্দর দেখতে শাড়িটা, কেরালা কটনের ওপরে এরকম একটা অ্যাপ্লিকের কাজ হচ্ছে এবং এই সমস্ত শাড়িগুলো অবশ্যই saha textile যায়। কান্তিদার যে ইউনিট রয়েছে সেই ইউনিটের একটা ছোট্ট নিদর্শন আজকে মাতৃ দিবসের অনুষ্ঠানে দাদা তুলে ধরেছে। এই মুহূর্তে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এরকম আরো অনেক কিছু ছবি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, তার জন্য সঙ্গে থাকো আমাদের।
মাতৃদিবসে মায়ের নববোধনের মাধ্যমে স্মৃতির উজানে গিয়ে উৎসের অন্বেষণে তাই তিনি আজ ব্রতী। মূল্যবোধের প্রতি গভীর আত্মনিবেদনে এ এক প্রদীপ্ত নিদর্শন।